আমার বাসায় আমরা বাসায় ছিলাম আমি চাকরি করি আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে আমার বাসায় একটা মহিলা উঠেছে সেই মহিলা নিয়ে আমি অফিসে যাই তখন থাকে

आपने क्या लालच लालच कर क्यों किया जो सॉल्ट है चले हाँ आई चले आई चले आई चले आर तुम ले आज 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 আসছে <muchan> আমি এই যে কোথাও যাইতে পারবেন এখানে

যালু দুই মাসের সাথে ঘুরে সাথে ঘুরে বড়ামমু বড়ামমু তোমাৰ বাবা কি বিয়ে কৰিছে আমাৰ বিয় কৰা নাই

ওরা আমাদের খুবই বলে আমি অতটুকু জানি না তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাইটুকি হ্যাঁ

আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু তো চিনের শনির অপোজিটে এই খানকের কারণে ওই চাকরিটা আমার দু হাজার আঠেরো সালে ছাড়াই তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন আমার মা বাবা একবার বলছিল যে ই করে দেয় তারপর তো সব মিলিয়ে দিলে এখন এগুলো তো বললে হয় না এই দেখেন ডাক কিন্তু এখনও আছে বেশ বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন আমার উপর নির্যাতন এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে আমি আমার কষ্ট সামাল যেতে পারবো কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভালো লাগে না তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না ঠিক আছে তখন নিরাপদ মনে করি না আমরা এবং ও বলছে যে তোরা বাসাদ নামিয়ে দেয় বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল বাসাও আমার নেওয়া ছিল সব কিছুই আমার নেওয়া ছিল ও আমার বলছে যে ওই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে দেয় নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেব তাহলে আমি ওই ধৈজামের লাইন যাই নাই আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি ঠিক আছে আপনার বাসার থেকে নামে যাতে বললো কেন হ্যাঁ কেন বললো তার ভালো লাগে না আমাদের তিনজন তার ভালো লাগে আচ্ছা এই কতদিন যাবৎ জানেন যে এটা এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন মেম্বারের কল দেবেন ওর এলাকার আমার না ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দিবে যে ও যে পরকীয় করে আর আগেও ধরা পড়ছে কোথায় ভাবনা বৈশাখ তার এক সাথে এটাও নাম বললাম বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকিট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে ঠিক আছে সব কিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মেয়ে সেও জানে

মাসের ছোট বড় তো আমি একা দিকভাল করতে পারতাম না আমি আমার মায়ের কাছে থাকতাম শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পিদির আমি নিতে পারবো না তুমি কোথায় না পারতাম আমি আমার মায়ের কাছে নিয়েছি ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বারো বাঁধে নিবে জমদের মতো মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি এ কোন টাকা পয়সা দিত না খোঁজ খবর নিত না ফোন দিত না আমি যদি পঞ্চাশ বার দিলে একবার ঠিক করে বলতে আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না আমি যেখানে সুখ পাই আমি সেখানে তালে গেছি আমি তোর কাছে সুখ পাই না আমি আমি সুখে খুঁজি এরপর এর মায়ের কাছে বলি এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো কথা আমি কি করব। হ্যাঁ ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে বিভিন্ন কথা বললে দে তাহলে ভাইটে দে বা তুই তোর মতো থাক আর ও বাচ্চাদের খোঁজখবর নেওয়া লাগবে না আমি আমার ওই যে কিসে আপনার এই চক্ষু হসপিটাল দোকান মাহবু হুসেন চক্ষু হসপিটাল তখন ওকে চাকরি দিবে আমাদের মাধ্যমে তখন সে মেয়েদের ছিল তখন সে বল যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা তো সে যতটা ছিল ততকি ওদের মোটামুটি খরচ দিতে এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায় এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজখবরই রাখে না এরপর আমি বিভিন্ন ভাবে দেখি বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও কি তোমার দরকার বলে যে আমার আমার টাকা পয়সা দরকার আমি ব্যবসা বাণিজ্য শুরু করতে আমি অনেক লস দিতে আমার টাকা পয়সা দরকার তারপর আমার মায়ের গহনা আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই আমার বাবা রিপ্রেট করে ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই এগুলো নিয়ে এসে টাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে ওই মহিলা মহিলা নিয়োগ দেয় মানে সে নিজে মালিক ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয় নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের সারবে বিয়ে হিসাবে রাখে এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে সেটা আমার তো জানা ছিল না তখন সে মানে নিয়োগ দেয় মহিলাদের পার্সোনাল ফেদ হিসেবে মনে হে হাত পাত টিপবে মাথা বিভিন্ন রকম করবে আবার মনে হয় কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি কিন্তু মহিলাদের এখন এখানে নাই সেটা আমার বাসায় এই যে আমি সব বুঝছি কিন্তু আপনার ছেলে নিজের ছেলে আপনাকে আপনার পরে নিচ্ছি আপনি কথা বললেন বলতেছে আমার মা খারাপ আমার মা উন্নত ছেলের সঙ্গে পড়ে যে এই জিনিসকে কেন মেয়ে ছেলে বললো এটা এটা বলতেছে সে আমি তো জব করি জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু পড়ো করে আমরা আমি তো ঢাকায় থাকি তুমি কিছু করো একটু লোক রাইখা আমাদের কাছে এনে বাচ্চাদের আদি তখন সে রাজি হয় আনতে

শিখাই দিছে তোমার বাবা না তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তোমাকে শিখাই দিছে শিখাই দিছে তোমার

বাচ্চা আমাকে মা বলে সে দুইটা বাচ্চা আমাদের ধরেই ধরতো এরপর ওই ওই আমার হাঁসবেন এরপর পরে ওদের সাথে অশান্তি করতে যখন আমি অফিসে যেইতাম তখন বলতে কেন মার কাছে ধরেই ধরো তাইলে মা এখন তো দেখে না যখন আমি রাইকেন দিতাম বাসায় মা এখন দেখে না তোদের মামি দাগায় গেছে সেই জায়গায় চল যেতাম কোনো খাবার দিত না

আমাকে তো বললেই হবে না আমি একটা সরকারি জব করি ওখানে তো সীমিত টাকা পাই সেখানে আমার তো সিলেটের মতো আপনারা যে এই যে রাস্তার মধ্যে করতেছেন আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না আদালতে কেন যাচ্ছেন না আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে আদালতে যাচ্ছেন না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম যে বাসাটাই ছিলাম ওই বাসাটাই মালিক জানে এই ব্যাপারটা সে করছে কি সে একটা রুমে সাবলে দিতে বলে উঠাইতে পারে দশজনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে তাহলে বাসায় বলি লয় সুধা কথায় বুঝেন বাচ্চারা কি কইছে একটা ছোট বাচ্চাদের লগে মা রাজা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর কে বড় লয়ে যন ঘুরে। বলল আমায় বড় লগে ঘুরে। এই যে এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না আমি এক বিষয় আর জানি না। আপনি তো সাধারণ মানুষ না উনাদের কেউ হল না না আমি ওদেরকে চিনিও না জানি না তবে এদের কার্যকলাপে এখানে মহিলার ততটা বড় সুবিধা না। সুবিধা না। ওনার